সকাল নয়টা থেকেই শুরু হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট প্রদান প্রক্রিয়া। শিক্ষার্থীরা সারি বেঁধেই ভোট ভোট প্রদান করছেন। ইতোমধ্যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে একুশটি হল রয়েছে, প্রতিটি হলে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং প্রতিটি হলে স্ব স্ব বুথ রয়েছে, সেখানে শিক্ষার্থীরা হচ্ছে সারি বেঁধে ভোট দিচ্ছেন। আমরা হচ্ছে লাইভ সম্প্রসার করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ হল থেকে, যেখানে হচ্ছে শিক্ষার্থীরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই নিজেদের ভোট প্রদানের জন্য এবং প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য ইতিমধ্যেই ভোট কেন্দ্রে এসে হাজির হয়েছেন এবং সবাই শৃঙ্খলিতভাবে সারিবদ্ধভাবে হচ্ছে ভোট প্রদান করছেন। আমরা একটু ভিতরের পরিবেশ দেখব। সকাল নটা থেকেই সে ভোটাররা হচ্ছে নিজস্ব স্ব স্ব প্রার্থী বেছে নেওয়ার জন্য ভোট প্রদান করছেন। সকাল থেকেই চলছে হচ্ছে নির্বাচনের সার্বিক কার্যক্রম এবং হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ হলের ভিতরের ভোট প্রদানের চিত্র এটি। শিক্ষার্থীরা ইতিমধ্যে বাইরে যেটা দেখতে পেলাম সারিবদ্ধভাবে ঢুকছেন, পাঁচজন করে করে ঢোকানো হচ্ছে তাদেরকে এবং তারা প্রত্যেকে তাদের ভোট প্রদান করছেন। বিশ্ববিদ্যালয়ের একুশটি হলে অর্থাৎ রানিং যে একুশটি হল রয়েছে প্রতিটি হলে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখানে হচ্ছে আজকের ভোটার হচ্ছে এগারো হাজার আটশত উনিশ জন। এগারো হাজার আটশত উনিশ জন ভোটার তাদের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য প্রতিটি হলেই তাদের ভোট প্রদান করতে যাচ্ছেন।
সকাল নটা থেকে চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং ইতিমধ্যে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বাহিরে সারিবদ্ধভাবে হচ্ছে দাঁড়িয়ে আছে তাদের প্রতিনিধিকে বেছে নেওয়ার জন্য, পছন্দের প্রতিনিধিকে বেছে নেওয়ার জন্য। এখানকার যে প্রক্রিয়া সেটা হচ্ছে মাত্র পাঁচজন করে ভেতরে ঢোকানো হচ্ছে, যার কারণে ভিতরে কোনো ধরনের গ্যাদারিং নেই। শহীদ তাজউদ্দিন আহমেদ হল থেকে লাইভটি সম্প্রচার করা হচ্ছে, যেখানে ভোটের সংখ্যা নয়শত তেতাল্লিশ জন। তবে পুরো বিশ্ববিদ্যালয়ের আজকে ভোটারের সংখ্যা হচ্ছে এগারো হাজার আটশত উনিশ জন। এগারো হাজার আটশত উনিশ জন প্রার্থী তাদের কে বেছে নেবেন, প্রতিনিধিকে বেছে নেবেন। সেই জায়গা থেকে হচ্ছে সবাই ভোট প্রদান করতে এসেছেন এবং হচ্ছে ভোট প্রদান করছেন।